কয়েকদিন আগে আপনাদের মনে আছে, এক মহিলা সাংবাদিক, বাচ্চা মেয়ে, একটি পোর্টালে কাজ করে, আমারই পরিচিত। তো সে গেছিল সিপিএম এর প্রবীণ নেতা তন্ময় ভট্টাচার্যের ইন্টারভিউ নিতে। তো তার সাথে অশালীন ব্যবহার করে। বলা যায় সেই বুড়োর আলুর দোষ আছে, যেটা আমরা চলতি কথায় বলি। এরকম অনেক বয়স্ক মানুষের থাকেন, বাচ্চা বাচ্চা মেয়েদের সাথে একটু ফষ্টি নষ্টি করেন, কিন্তু সেই ইয়ার্কি ধামাচা তার কাছে ভালো লাগেনি। তো সেখান থেকে বেরিয়ে সে সোশ্যাল মিডিয়ায় এসে তার ফেসবুক অ্যাকাউন্ট থেকে সরাসরি তার বিরুদ্ধে অভিযোগ করেন, পরে থানায় কমপ্লেন করেন। কিন্তু তাই সেই মেয়েটার পক্ষ না নিয়ে সেই রাত দখল, রাস্তা দখল, দিন দখল করা বিপ্লবীরা সরাসরি মেয়েটাকেই দোষী সাব্যস্ত করার জন্য সোশ্যাল মিডিয়া কাঁপাতে শুরু করেন, মেয়েটার চরিত্র হননে নেমে যান। কি হলো? সিপিএম পার্টি থেকে সাময়িক তাকে বরখাস্ত করা হয়, তার বিরুদ্ধে তদন্ত কমিটি তৈরি হয়। সেই তদন্ত কমিটি তার বিরুদ্ধে তার সাসপেনশন তুলে নেন। চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই আবার সেই তদন্ত কমিটি ওই মেয়েটিকে এবং যে চ্যানেলে কাজ করতেন তাদেরকে ডেকে তাদের কাছে তথ্য প্রমাণ, তাদের বক্তব্য শোনার পরে আবার তাকে, তন্ময় ভট্টাচার্যকে আবার তাকে সাসপেন্ড করে দেন। তাহলে কি দাঁড়ালো? এবারে আর কোনো মেয়েকে কোলে বসা, কোলে বসানো বা কোনো মেয়ের কোলে বসা তন্ময় ভট্টাচার্যের আর হলো না। এই নিয়ে তৃণমূল নেতা রিজু দত্ত সরাসরি ব্যঙ্গ বিদ্রুপে ভরিয়ে দিয়েছেন। শুনুন তার ভিডিওতে কি বলেছেন। আপনার মতামত অবশ্যই দেবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
নমস্কার, আজকের আমার ভিডিওর টপিক হচ্ছে আলিমুদ্দিনে গোতাগুতি আর তন্ময়ের আর কোলে ওঠা হলো না। কেন বললাম আপনারা জানেন, কিছুদিন আগে একজন সাংবাদিক, একটা বাচ্চা মেয়ে বাইক নিতে গেছিল তন্ময় ভট্টাচার্যের বাড়িতে। তন্ময় ভট্টাচার্য গায়ে পিঠে হাত বুলিয়ে কোলে উঠে পড়েছে। তা আমি বলছি না, সেই সাংবাদিক বাচ্চা মেয়েটি বলেছিলেন এবং তন্ময় ভট্টাচার্যের বিরুদ্ধে বরানগর থানায় এফআইআর পর্যন্ত হয়েছে শ্লীলতাহানির অভিযোগে। তারপরে আলিমুদ্দিন অফিস বামফ্রন্টরা তন্ময় ভট্টাচার্যকে সাসপেন্ড করলো যে এত গুরুতর অভিযোগ হয়েছে, আমরা দেখো পদক্ষেপ নিচ্ছি। এই তন্ময় কিন্তু রিপিট অফেন্ডার। বরানগরে সিপিএম এর পার্টি অফিসে গিয়ে কান দিলেই শোনা যায় বামফ্রন্টে যারা কর্মী, বাচ্চা বাচ্চা মেয়ে, তাদের সাথে কিরকম তন্ময় ভট্টাচার্য নোংরামি করেছে। রিপিট অফেন্ডার করেই যাচ্ছে নোংরামি।
খুব ভালো কথা, সাসপেন্ড করে দিল। ওমা, কিছুদিন বাদে আবার দেখছি সাসপেনশন উঠে গেল। তন্ময় লাফাচ্ছে, তন্ময় মিটিং এ যাচ্ছে, তন্ময় বুঝে গেছে আবার কোলে ওঠার অধিকার আমি পেয়ে গেলাম, পার্টি আমার পাশে আছে, কোলে উঠি আর যাই করি আমাকে বাঁচাবে এরা। তারপরে আবার হঠাৎ অদ্ভুতভাবে অভ্যন্তরীণ রিপোর্ট নাকি সাবমিট হলো আলিমুদ্দিনে। সেই রিপোর্টে নাকি বেরিয়ে এলো যে উনি এমন এমন কিছু ইঙ্গিত করেছেন, এমন এমন কিছু কাজ করেছেন যেটা কোনো মতেই মেনে নেওয়া যায় না। আবার তন্ময়কে ছ মাসের জন্য সাসপেন্ড। মানে বেচারা দু মিনিটের জন্য খুশি হয়েছিল যে কোলে উঠবো, আবার ওর কোলে ওঠা বন্ধ হয়। এই হচ্ছে সিপিএম পার্টি। আপনি ভেবে দেখুন, একজোড়া বাচ্চা মেয়ে, পেশায় সাংবাদিক, ফেসবুক লাইভ করে বলছে আমার দাদুর বয়সী একটা লোক আমার গায়ে পিঠে হাত বুলিয়ে আমার কোলে উঠে পড়েছে, তাকে সাসপেন্ড করে নিজের ওই আলিমুদ্দিনও তো খুব গোতাগুতি, সেলিম ভার্সেস সুজন, একজনকে ধরে সাসপেনশন কাটালো, আবার রিপোর্ট জমা পড়ার পর আরেকজন ওকে আবার সাসপেন্ড করালো। কিন্তু যাই হোক, একটা জিনিস ভালো, মন্দের ভালো, সেটা হচ্ছে তন্ময়ের আর কোলে ওঠা হবে না, তন্ময় আপাতত বহিষ্কৃত। আর আমি অনুরোধ করব যে বামফ্রন্টে যত এরকম বুড়ো পচা মাল আছে, যাদের স্বভাবই হচ্ছে কখনো খাটে ওঠা কখনো কোলে ওঠা, এইগুলো যেন সভ্য সমাজের থেকে যত দূরে থাকে তত ভালো। তাই বামফ্রন্ট এই কোলে তন্ময়, খাট সুশান্ত, এদেরকে সমাজ থেকে দূরে রাখুন তত ভালো। এমনি শূন্যে আছেন, এরপর মানুষ কিন্তু মহাশূন্যে মিলিয়ে দেবে। তন্ময়, খুব কষ্ট হচ্ছে আপনার জন্য, আপনারা কোলে ওঠা। এই তথ্যটা, এই কথাগুলো আপনাদের সামনে নিয়ে আসার জন্য আজকে আমার এই ভিডিওটা। তা আপনারা যদি আপনাদের মধ্যে কেউ বরানগরের বাসিন্দা হন বা দমদম ব্যারাকপুর চত্বরের বাসিন্দা হন, যারা ভুক্তভোগী এই তন্ময়ের নোংরামি, এই তন্ময়ের ইঙ্গিতপূর্ণ আচরণ এবং উল্টোপাল্টা গায়ে হাত বোলানো হ্যান ত্যানের, তাহলে দয়া করে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি আপনাদের কথাটাও তুলে ধরবো। কারণ এই তন্ময়ের মতো এইসব বুড়ো হাবড়া চরিত্রহীন মালগুলোকে কখনোই সভ্য সমাজে জায়গা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এটাই বামফ্রন্টের আসল চরিত্র, আর এর বিরুদ্ধেই আমাদের লড়াই। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, এই শীতকালে আপনাদের খেয়াল রাখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব উন্নয়নের মণি আমার লিডার অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জয়। জয়।